Breaking news, প্রকৃতির নীরব হত্যাকারী এমন এক গাছ আবিষ্কার হয়েছে যা শিকার কাছে এলে মুহূর্তেই ফাঁদ বন্ধ করে দেয়। যে গাছকে আপনি নিরীহ ভাবছেন, সেই গাছই কয়েক সেকেন্ডে শিকারকে গলিয়ে ফেলতে পারে। বিশ্বাস না হলে দেখুন। পৃথিবীর একমাত্র গাছ যা নিজে খাবার বানায় না, শিকার ধরে খায়। এতটা ভয়ঙ্কর হতে পারে একটি গাছ? বিজ্ঞানীরাও হতবাক, একটি গাছ কীভাবে জানে কখন শিকার এসেছে? এটা গাছ নয়, এটা জীবন্ত ফাঁদ। বিশ্বজুড়ে নতুন করে আলোচনায় এসেছে এক ভয়ঙ্কর উদ্ভিদ। হ্যাঁ, ঠিকই শুনছেন, গাছ, কিন্তু কাজ যেন শিকারীর। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে পৃথিবীতে প্রায় ছয়শোর বেশি প্রজাতির মাংসখেকো গাছ রয়েছে। এদের খাদ্য তালিকায় থাকে মাছি, পোকা, এমনকি ছোট ব্যাঙ আর টিকটিকিও। এই মুহূর্তে স্ক্রিনে যেটি দেখছেন সেটি হলো Venus ফ্লাই ট্র্যাপ। কেবলমাত্র শূন্য দশমিক এক সেকেন্ডে এর মুখ বন্ধ হয়ে যায়। যখন কোনো পোকা পাতার উপর স্পর্শ করে, গাছটি মনে করে শিকার এসেছে, আর মুহূর্তেই ফাঁদ বন্ধ। এবার দেখুন পেচার প্লান্ট। এর ভেতরে থাকে অ্যাসিডের মতো শক্তিশালী তরল যা পোকাকে কয়েক ঘন্টার মধ্যেই গলিয়ে ফেলতে পারে। বিজ্ঞানীরা এই গাছকে বলেন প্রকৃতির তরল কারাগার। সানডিউ গাছের পাতা থেকে বের হয় আঠার মতো তরল। পোকা একটা আটকে গেলে আর পালানোর উপায় থাকে না। ধীরে ধীরে গাছটি পোকাটিকে মুড়ে ফেলে, এরপর শুরু হয় ধ্বংসের প্রক্রিয়া। মজার ব্যাপার হলো, বাংলাদেশেও দেখা যায় নেপেনথেস বা পিচার গাছের কাছাকাছি কয়েকটি প্রজাতি, তবে সেগুলো সম্পূর্ণ মাংস খেকো নয়, আংশিক শিকার করে নিজেদের পুষ্টি বাড়ায়। বিশেষজ্ঞদের মতে মাংস খেকো গাছ মানুষের জন্য বিপজ্জনক নয়, তবে এদের শিকার ধরার কৌশল দেখে বিজ্ঞানীরাও অবাক। এরা কোনো শব্দ করে না, কোনো দৌড়ঝাঁপ নেই, তবুও শিকারকে পালাতে দেয় না। এরা প্রকৃতির সেই নীরব হত্যাকারী যারা বাঁচে শিকারকে ফাঁদে ফেলে, আর তাই মাংসখেকো গাছকে বলা হয় নেচার সাইলেন্ট প্রেডেটর।